আজ এক ব্লগার দেখলাম controversy ক্রিয়েটারদেরকে আগমন জানিয়েছে। হ্যাঁ, controversy ক্রিয়েটারদেরকে নিজের কমেন্ট সেকশানে আগমন জানিয়েছে যে তোমরা এসো, এসে আমাকে নিয়ে ভিডিও করো। এখন কোথায় তোমরা আমাকে নিয়ে ভিডিও করবে না? কে আবার বুঝতে পারছো নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে যে ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। একদম ঠিক ধরেছো, প্রিয়াঙ্কাকে নিয়ে। মানে নামের মিল করে নামটা বললাম, অনেকেই আবার বলবে নাম জানে না ভিডিও করতে চলে এসেছে, তাই প্রথমেই বলে দিলাম যে নামের মিল করে আমি নামটা বললাম যে প্রিয়াঙ্কা আমাদেরকে মানে controversy ক্রিয়েটারদেরকে কিন্তু আগমন জানিয়েছে। এইবার কোথায় কিভাবে সমস্তটা তোমাদের কাছে এই ভিডিওতে ক্লিয়ার করব। তো আমি আমার বন্ধুদেরকে বলবো ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখার জন্য। প্রথমেই জানাই হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। চারিদিকে চলছে এসি কাণ্ড, চারিদিকে এসি কাণ্ড। যেমন পড়েছে প্রচণ্ড গরম, তেমনি ওয়াইটিতে এই এসি এসি নিয়ে এত প্রচণ্ড মানে হই হট্টগোল চলছে। তো তার মাঝখানে এই ভিডিওটা তো করা অবশ্যই প্রয়োজন বলে আমার মনে হলো। প্রথমেই হচ্ছে এই যে সমস্ত ব্লগাররা খুব তাড়াতাড়ি নিজেদেরকে বড় ব্লগারের নাম দেখিয়ে একটা পরিচিতি পেয়েছে, তারা নিজেদেরকে অ্যাকচুয়ালি কি মনে করে? সত্যি এখন অর্ধেক ভিউয়ার্স বুঝে গেছে যে প্রত্যেকটা ব্লগার হচ্ছে এক একটা ঢপবাজ ব্লগার। ভিউয়ার্সদের চোখে ধুলো দিয়ে দিনের পর দিন কিন্তু নিজেদের চাহিদা, আশা, আকাঙ্ক্ষা পূরণ করছে, অথচ মানুষের সামনে কাঁদুনি প্রতিনিয়ত গেয়ে চলেছে যে এটা আমার সাধ্য নয়, ওটা আমার সাধ্য নয়, এটা করতে গেলে আমাকে অনেকটা ভাবতে হয়, ওটা করতে গেলে অনেকটা ভাবতে হয়। বাট তার পয়সা না থাকলে সে এগুলো করছে কোথা থেকে? এটা আমি যেমন একজন ভিউয়ার সেরকম প্রশ্ন করব, তেমনি একজন controversy ক্রিয়েটার হিসেবেও কিন্তু এই প্রশ্ন করাটা কিন্তু স্বাভাবিক। এই যেমন ফারিয়ার কথা বলি, কিছুদিন আগে কোনো এক ভিউয়ার্স তাকে টাকা পাঠালো, ফ্রিজ নিল, তারপরেও তার মন সন্তুষ্ট হলো না। কি না সে দশ হাজার টাকা পাঠিয়েছে, সে আঠেরো হাজার দুশো টাকার একটা ফ্রিজ নিয়েছে, আট হাজার দুশো টাকা তাকে দিতে হয়েছে, তার জন্য সে ভিডিওর মধ্যে কতই না কাঁদুনি গাইলো। দ্বিতীয়ত তাকে এক সুস্মিতা নামক ভিউয়ার্স, সুস্মিতা দিদিভাই নামক এক ভিউয়ার্স তাকে টাকা পাঠালো, সেই টাকাটা নিয়ে সেই মানুষটিকে যে সামান্যতম একটা thanks জানাবো সেই উপায় বা সেই ইচ্ছা সে পুরোপুরি ভুলে গুলে খেয়ে নিল। তৃতীয়ত এই প্রিয়াঙ্কার ঘটনাটা বলি, এসি কিছুদিন আগেকার ভিডিওতেই দেখছিলাম, কিছুদিন বলতে দু থেকে তিন দিন আগেকার ভিডিওতেই দেখছিলাম ও কিছু একটা কিনবে, ওদের ইচ্ছা পূরণ বা স্বপ্ন পূরণ কিছু একটা হবে। তো সেটা তখনই বুঝতে পেরেছিলাম যা প্রচণ্ড গরম পড়েছে, তো এর মধ্যে নিশ্চয়ই এসির মতোই কিছু একটা বিষয় নেবে। তো সেক্ষেত্রে সেই দিনকার ভিডিও, তার পরের দিনের ভিডিওতেই দেখলাম এসি নিয়ে একটা ভিডিও দিয়েছে এবং সেই ভিডিওতে অনেক রকম কথা হয়েছে। সেই ভিডিওর কথা বাদ দিলেও সেই ভিডিও থেকে কেন্দ্র করে পরপর যে কটা ভিডিও দিয়েছে প্রতিটা ভিডিওতেই কিন্তু এই এসিকে কেন্দ্র করে অনেক রকমের কমেন্ট নিয়ে এই প্রিয়াঙ্কা কিন্তু অনেক কটা ভিডিওতে অনেক কটা কথা বলেছে। কিন্তু বিষয় হলো তুমি যে কথাগুলো বলছো তোমার কাছে সেই কথাগুলো খুব সঠিক কথা, মূল্যবান কথা, কিন্তু ভিউয়ার্সরা যেগুলো বলছে সেগুলো হচ্ছে ভুল কথা, সেগুলো হচ্ছে কোনোরকম কোনো মূল্যহীন কথা। কিন্তু কেন তুমি নিজেকে একটা সঠিক জায়গায় বসাচ্ছ অথচ ভিউয়ার্সদেরকে তুমি বেঠিক জায়গায় বসাচ্ছ, কিন্তু কেন? কারণ আমি ভিডিওটা করছি, ভিউয়ার্সদের কমেন্ট আজ থেকে তিন থেকে চার দিন আগে এসে গেছে, তারপর গিয়ে ভিডিও করছি। এমনটা তো অনেক মানুষের ধারণা controversy ক্রিয়েটারের জন্য ব্লগারদের এই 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 শুনতে হয়, কিন্তু না, ভিউয়ার্সরাও যথেষ্ট এখন বুঝতে পারে যে কে কি করছে এবং কে কি বোঝাতে চাইছে। তো সেক্ষেত্রে প্রতিটা জিনিসে ছেলের জন্য এই করলাম, ছেলের জন্য তাই করলাম, ছেলের জন্য সেটা করছি। প্রথমত একটা সন্তানের জন্য বাবা মা ছাড়া আর কে ভাববে? একটা সন্তান যখন পৃথিবীতে আসে তার ভাবনা চিন্তা, তার সমস্ত কিছু দায়িত্ব মা বাবারই কিন্তু নিতে হয়, আর এটাই কিন্তু নিয়ম, আর এটাই আমরা প্রত্যেকে করে আসি, তাই তো? সেক্ষেত্রে সমস্ত কিছুতে ছেলের জন্য এটা, ছেলের জন্য ওটা, ছেলের জন্য সেটা, এটা যে তুমি বারবার বলছো, কোথাও না কোথাও ভিউয়ার্সদের প্রশ্ন হচ্ছে এখানেই, তুমি বারবার কেন বলছো ছেলের জন্য তোমাকে এটা নিতে হচ্ছে, ছেলের জন্য তোমাকে ওটা নিতে হচ্ছে? আজকে যদি তুমি তোমার ছেলের কথাটাকে ইউজ না করে বলতে যে এটা আমার প্রয়োজনীয় একটা জিনিস, তাই আমার প্রয়োজনার্থে আমাকে নিতে হবে, কারণ এই প্রচণ্ড গরমে এইভাবে আর থাকা যাচ্ছে না। এই যে তুমি বারবার তোমার ভিডিওর মধ্যে এটা ছেলের জন্য ওটা ছেলের জন্য তুমি বলছো, আজকে তোমার যদি ক্ষমতা না থাকতো তাহলে তুমি কি ছেলের প্রয়োজনই হোক আর ছেলের খুব দরকারই হোক তুমি কি নিতে পারতে তোমার যদি সামর্থ্য না থাকতো? আজকে তুমি যেই জায়গায় দাঁড়িয়ে আছো তুমি অনেকটা স্ট্রাগল করে এই জায়গায় এসেছো, কিন্তু তোমার থেকে আরো অনেক অনেক স্ট্রাগল করেও অনেক অনেক মানুষেরা এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় দাঁড়াতে পারেনি, তোমার মতো ভাবে দাঁড়াতে পারেনি, তোমার থেকে হাজার গুণ কিন্তু স্ট্রাগল করে। বারবার ভিডিওর মধ্যে আমি বলি, রিমি রূপা ব্লগস দেখবে, আরও একটা আছে স্বপ্ন উড়ান ব্লগস দেখবে, প্রতিনিয়ত এর থেকে আরও কঠিনতম সময়ের সাথে প্রতিনিয়ত কিন্তু ফাইট করছে, লড়াই করছে, তারপরেও কিন্তু তাদের প্রয়োজন, তারপরেও কিন্তু তারা করতে পারছে না, কারণ কি তাদের সেই সামর্থ্য নেই। আমি তো এই রিসেন্ট রিমি রূপার ভিডিওটা দেখে, রিমির কিন্তু একটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুমের প্রয়োজন ছিল এবং সেটা সে সিঙ্গেল ব্যবহার করবে, কারণ সে একটা এমনই রোগের সাথে দিনের পর দিন ফাইট করছে যার অনেকটা মানে তাকে কি বলবো সযত্নে রাখতে হবে। কিন্তু তারপরেও কিন্তু তার মা সেই বাথরুমটা সেইভাবে কিন্তু তৈরি করতে পারছিল না, কারণ কি পয়সা তার কাছে মজুদ ছিল না। কিন্তু তার মধ্যেও ছোট্ট করে তার জন্য একটা বানিয়ে দিয়েছে, সেক্ষেত্রে সেটাকে কিন্তু ভালো হিসেবে প্রত্যেকে নিচ্ছে। কিন্তু কেন? কারণ কি সত্যিই ওটা ওর প্রয়োজন। কিন্তু আজকে এই যে প্রিয়াঙ্কা বলছে ছেলের জন্য এসি কিনলাম, আজকে সত্যি যদি তোমার সামর্থ্য না থাকতো তাহলে তুমি ছেলের জন্য কিনতে পারতে?
আজকে তোমার যদি মানে পয়সা কড়ির অবস্থা আগের মতো থাকতো, তুমি কি পারতে এই অট্টালিকায় তোমার ছেলেকে নিয়ে থাকতে? তোমাকে তো ওই মাটির বাড়িতেই থাকতে হতো। সেখান থেকে তুমি আজকে খুব সুন্দর একটা জায়গায় উঠে এসেছো, খুব ভালো কথা। কে না চায় যে আমি সোশ্যাল মিডিয়ায় এসে বড় হব, তুমি সেই জায়গায় সাকসেস, খুব ভালো কথা। কিন্তু প্রতিটা বিষয়ে ছেলেকে কেন্দ্র করে কেন তোমার সমস্ত কিছুতে বলা? আর এইগুলি হচ্ছে মানুষের রাগের কারণ, যে তোমারই ছেলে হয়েছে, তোমারই সন্তান হয়েছে, আর কারোর হয়নি। এটা স্বাভাবিক একটা প্রশ্ন করবে প্রিয়াঙ্কা, তোমাকে এটা বুঝতে হবে। তুমি যদি আজকে এটা বলতে যে এসিটা এটা আমার প্রয়োজন, প্রচণ্ড গরম পড়েছে, তো এখন তো মোটামুটি ঘরও হয়ে গেছে, তো আমি ভেবেছিলাম টিভিটা নেব, তো টিভিটা এই মুহূর্তে নিচ্ছি না, এসিটা প্রয়োজন তাই আমরা এসিটা নিচ্ছি না, সেটা না বলে তুমি বলছো ছেলের জন্য প্রয়োজন। ছেলে কি তোমায় বলেছে যে মা আমি এসি ছাড়া থাকতে পারবো না? অনেক ফ্যামিলিতেই অনেক অনেক এখনো পর্যন্ত ফ্যামিলি আছে যারা এসি ছাড়া কিন্তু বাচ্চাদেরকে মানুষ করছে। আমাদের বাচ্চারাও এসি ছাড়াই মানুষ হয়েছে, আমাদের বাচ্চারাও কিন্তু মানে আমার বাচ্চাও কিন্তু সিজারেই। এখনকার বেশিরভাগ মানুষের মানে মেয়েদের যে বেবি হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট হয়তো সিজারেই হচ্ছে, কিন্তু প্রত্যেকটা ঘরে কি এসি আনতে পারছে না? সামর্থ্য থাকলে তবেই কিন্তু সেই ইচ্ছাটাকে পূরণ করা যায়, সামর্থ্য না থাকলে ছেলের যতই প্রয়োজন হোক, মেয়ের যতই প্রয়োজন হোক না কেন, সেটা কি পূরণ করা যায়? কখনোই কিন্তু যায় না। কিন্তু তোমরা ব্লগাররা সব সময় কথাগুলোকে সোজা সাপটা না বলে বেঁকিয়ে চুরিয়ে একটু বলতে চাও, কিন্তু কেন বলো তো? তোমরা তোমাদের দিক থেকে ভাবো আমি যে কথাটা বলছি একদম সঠিক, বাট ভিউয়ার্সরা যেই কথাটা বলছে সেটাই বেঠিক। একটু তোমার কথাই তোমাকে একটু ঘুরিয়ে বলতে চাই। কিছুদিন আগে একটা ভিডিওতে তুমি বলেছিলে যে আমার মাথার উপর ছাদ না হলে আমরা কিন্তু বেবি নেব না, কারণ তুমি সাত বছরেও যখন তোমার বেবি হয়নি তখন অনেক মানুষের অনেক প্রশ্ন, অনেক কৌতূহল, তোমার পাড়া প্রতিবেশী, রিলেটিভ, তোমার ভিউয়ার্সদের অনেক কৌতূহল ছিল যে সাত বছর হয়ে গেল এখনো পর্যন্ত বেবি নিলে না। তুমি বলেছিলে আমার মাথার ছাদ যদি আমি না করতে পারি, যতক্ষণ না আমি করতে পারবো ততক্ষণ কিন্তু আমি বেবি নেব না। আজকে তোমার সোশ্যাল মিডিয়ায় তুমি এসে খুব তাড়াতাড়ি সাকসেস পেয়েছো, অবভিয়াসলি মন্দিরার মতো একটা বান্ধবী ছিল, এটা তো মানতেই হবে, এবং তোমারও অনেকটা স্ট্রাগল ছিল, সেখানে তুমি দাঁড়াতে পেরেছো। আজকে যদি যদি তুমি দাঁড়াতে না পারতে তাহলে কি তুমি জীবনে কখনো বেবি নিতে না? নিতে তো অবশ্যই। তাহলে এমন কথা কেন বলো যেটা ভিউয়ার্সরা প্রশ্ন করার জায়গা খুঁজে পাবে বা কোনো controversy ক্রিয়েটার তোমাকে নিয়ে কন্টেন্ট করতে পারবে? বেবিটা যদি মানে তোমার সাকসেসটা যদি, বাড়িটা যদি এখন না হয়ে আরও দশ বছর পর হতো, তাহলে কি তুমি দশ বছর পর বেবি নিতে?
দেখো, বেবি এমন একটা জিনিস অনেকেই প্ল্যান করে নেয়, অনেকেই আবার প্ল্যান ছাড়াও কিন্তু হয়ে যায়। তো সেক্ষেত্রে যদি তোমাদের, আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরো তোমাদের চলে আসতো একটা বেবি, তাহলে কি তোমরা সে বেবিটাকে নিতে না? যে না আমার মাথার ছাদটা ঠিক নেই, আমরা বেবি নেব না। প্রত্যেক বাবা মায়েরই স্বপ্ন থাকে আমি যে কষ্টটা করেছি করেছি, বাট আমার সন্তানের ক্ষেত্রে আমি সেই কষ্টের আঁচ পর্যন্ত আসতে দেব না। কিন্তু সমস্ত স্বপ্ন, সমস্ত আশা পূরণের ক্ষেত্রে সব থেকে বড় যে যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে পয়সা, এবং সেটা যখন যার আসবে তখন সে সেই জিনিসটাকে করবে, তাই তো। কিন্তু তুমি এই মুহূর্তে ঠাকুরের কৃপায় একটা ভালো পজিশনে আছো, বাড়ি করতে পেরেছো, একটা পুত্র সন্তানের জন্ম দিতে পেরেছো, যদিও বা তোমার অহংকার বা অ্যাটিটিউড পুত্র সন্তান হওয়ার পরই অনেকটা বেড়ে গেছে, সেটা তোমার তোমার অট্টালিকায় তোমার রাজপুত্র কি মানায় এই ধরনের টাইটেল থাম্বনেল দেখেই আমরা তখনই বুঝতে পেরে গেছিলাম। তবুও সেই সময় সেই সময়কার কথা বাদ দিচ্ছি। কিন্তু এই সময় তুমি যেই জিনিসগুলো বলছো যে তোমার ছেলের জন্য এসি, আজকে যদি তোমার ছেলে মানে আজকে না হয়ে দশ বছর পর হতো, তাহলে কি তুমি দশ বছর পরে সেটা নিতে? নিশ্চয়ই না, আগেও নিতে। কারণ কি, তোমার সামর্থ্য হয়ে গেছে। আর যদি এটাও হতো যে না চলো আমার পয়সা নেই, কিন্তু আমি বুঝতে পারছি আমার ছেলের গরম হচ্ছে, সেখানে তুমি কি করতে? একটা ব্যাটারি পাখা নিতে কিংবা অন্য কোনো পদ্ধতি অ্যাপ্লাই করতে, এসির সামর্থ্য যদি না থাকতো। কিন্তু কথায় কথায় ছেলের জন্য এটা, ছেলের জন্য ওটা, এগুলো কেন বলো? দ্বিতীয়ত, তোমার ভিডিওতে কেউ একজন এরকম কমেন্ট করেছে যে ভিক্ষার টাকায় নাকি মানে ভিক্ষার টাকায় ছেলের জন্য এই, ছেলের জন্য তাই, ছেলের জন্য সেই, এই বিষয়গুলো অনেকেই কমেন্ট করেছে। দেখো, সোশ্যাল মিডিয়ায় থাকতে গেলে অনেকে অনেক রকম কথা বলবে, সবটুকুনি কিন্তু গায়ে মাখলে চলবে না। তুমি যেমন ঔদ্ধত্য দেখিয়ে রাজপ্রাসাদে রাজপুত্রকে মানায় যখন তুমি কথাটা বলেছিলে, পরবর্তীতে তুমি নিজে রিয়েলাইজ করেছিলে যে না আমার এই কথাটা বলা হয়তো উচিত হয়নি, তাই হয়তো তুমি টাইটেল এবং থাম্বনেল চেঞ্জ করেছো। সেই সময় তোমার পজিটিভ ভিউয়ার্সরাও তোমাকে কিন্তু সুবুদ্ধি দিয়েছিল যে প্রিয়াঙ্কা তুমি এরকমটা না করলেও পারতে, দরকার পড়লে তুমি চেঞ্জ করে দাও। সেই মানুষগুলোও কিন্তু তোমাকে পরবর্তীতে ভালোবাসা দিচ্ছে, তোমাকে ভিউজ দিচ্ছে, তোমার সন্তানের জন্য গিফট পাঠাচ্ছে। তাহলে তোমার যেই যেই জায়গায় ভুল সেই সেই জায়গায় মানুষ তোমাকে বলতে পারবে না শুধু ফর তোমাকে ভালোবাসে বলে। এর কি কখনো সম্ভব যে তোমাকে ভালোবাসে বলে তোমার ভুলগুলোকে কখনো কেউ তুলে ধরতে পারবে না? তুমি যে ভুলগুলো করো তার জন্য তুমি কখনো ক্ষমা চাওয়ার ভিডিও করেছো? করেছো কি? রাজপ্রাসাদে শুধু রাজপুত্র কি মানায়, রাজপ্রাসাদে রাজকন্যাকে মানায় না? তার জন্যে কোনো কমিউনিটি পোস্টে সরি চেয়েছো? কোনো ভিডিওতে সরি চেয়েছো? মেয়ের মায়েদেরকে তুমি আঘাত করেছো, সেই মেয়ের মায়েদের কাছে তুমি কি ভিডিওর মাধ্যমে তোমার হওয়া ভুলটা জানিয়েছো? ও তুমি তো ব্লগার, তুমি তো ব্লগার, তুমি কেন ক্ষমা চাইবে? তোমার ভুলটা তুমি কেন নিজে সবার সামনে বড়াই করে বলবে যে হ্যাঁ আমার এই জায়গায় ভুল হয়েছে? তুমি তো ব্লগার না, ব্লগার না, তুমি অনেক বড় হয়ে গেছো, তাই তুমি তোমার ভুলটাকে সবার সামনে বলতে পারবে না। অথচ তোমাকে যদি কেউ কিছু একটা কমেন্ট করে, তুমি সেটাকে নিয়ে ভিডিওর মাধ্যমে বলছো যে কই এখন তো আমাকে এসে কেউ আর কিছু বলতে আসছে না, এই কমেন্টগুলো যারা করছে তাদেরকে নিয়ে কেউ তো কিছু বলতে আসছে না। কেন বলবো না? controversy ক্রিয়েটার তোমার মতো আর যাই হোক নাই হোক, ভুল হলে সরি বলার ক্ষমতা রাখি, আর ভুল দেখলে বলার ক্ষমতা রাখি, তবেই না controversy ক্রিয়েটার হয়েছি। তো সেক্ষেত্রে তুমি যে অপরকে নিয়ে অপরের করা একটা কমেন্ট যেটা তোমার খুব খারাপ লেগেছে, যে আমার বাচ্চা যে গিফট পাঠাচ্ছে, আমি কি কাউকে বলেছি যে তোমরা আমার বাচ্চার জন্য গিফট পাঠাও? এটা এখনকার একটা রেওয়াজ হয়ে গেছে, এটা এখনকার একটা রেওয়াজ হয়ে গেছে যে কারোর বাড়িতে বেবি হচ্ছে, কারোর নতুন বিয়ে হচ্ছে, কারোর গৃহপ্রবেশ হচ্ছে, কিছু হলেই তাকে গিফট পাঠাচ্ছে। বুঝি না ভাই, না অনেকেই বলবে হিংসা, এখানে হিংসার কোনো কথাই নেই, কারণে নেই। কারণ আমার কাছে কথা হলো তাদের মা বাবারা দেওয়ার জন্য যথেষ্ট কিন্তু টাকা পয়সার দিক থেকে ঠিকঠাক, তাদের মা বাবারা দিতে পারবে, তাদের নতুন সংসার তারা গড়তে পারবে। বাট যাদের সত্যিই প্রয়োজন, যেই সমস্ত বাচ্চারা সত্যিই অনাথ, যেই সমস্ত ব্লগারগুলো সত্যিই প্রতিনিয়ত প্রচণ্ড স্ট্রাগল করে তাদের লাইফস্টাইলটাকে কাটাচ্ছে, তাদের ভিডিওতে ভিউজ দাও, তাদেরকে পারলে সামান্যতম কিছু দিয়ে গিফট করো, তাদেরকে পারলে একটু উপরে উঠতে সাহায্য করো। তোমাদের মন যদি এত বড় হয়, তোমরা সেই দিকগুলো দেখতে পাও না, তোমরা সেই সেই ব্লগারগুলোকে খুঁজে পাও না, তোমরা সেই ব্লগারগুলোকেই খুঁজে পাও যেইগুলোর আছে, তারপরেও তোমরা আরও উঁচুতে উঠতে সাহায্য করছো, যেগুলো নিচুতে আছে সেগুলোকে তোমরা নিচুতেই রেখে দিচ্ছ। এই হচ্ছে তোমাদের বড় মনের পরিচয়। যারা গিফটগুলো দেয় তাদের কথা বলছি। অবশ্যই বাচ্চাটাকে ভালোবেসে দিয়েছে, খুব ভালো কাজ করেছে, কিন্তু সেখানে যখন কিছু ভিউয়ার্স বলেছে যে ভিক্ষার টাকা এই করছে ওই করছে সেই করছে, তো আমার মনে হলো যে তোমার এই কথাটা যেমন খারাপ লাগলো, আমি বলবো যারা যারা এই ধরনের কথা বলো তারা প্লিজ বলো না, বাচ্চাকে নিয়ে কোনো নেগেটিভ কথা বলো না, কারণ বাচ্চাটা কারোর কোনো খেয়ে পড়ে কিছু বাঁশ দিতে যায়নি, তাই বাচ্চাটাকে নিয়ে কিছু বলো না। দোষ করেছে তার মা, দোষ করেছে তার বাবা, বলতে হলে তাদেরকে বলো, বাচ্চাটাকে নিয়ে প্লিজ কেউ কিছু বলো না, কারণ বাচ্চারা হচ্ছে ফুলের মতো পবিত্র, আর প্রত্যেকটা মা বাবার কাছে প্রত্যেকটা সন্তানই কিন্তু সব থেকে আগে। আজ বুঝতে পারছো প্রিয়াঙ্কা, তোমার শাশুড়ি তোমার শাশুড়ি তোমার শ্বশুর যখন তোমার হাজবেন্ডকে প্রথম পেয়েছিল তখন তাদের জীবনেও অনেক স্বপ্ন ছিল, তাহলে আজকে সেই স্বপ্ন তোমার স্বামী রাখতে পেরেছে? পেরেছে? নাতি হয়েছে শুনে একবারও কোলে নিতে পেরেছে? সেই নাতির সাথে একটা দিনেতেও তোমার ভিডিওতে আসতে পারেনি, কিন্তু কেন বলো তো, কি কারণে? সেই সমস্ত কিছু কি কখনো তুমি জানিয়েছো? জানাওনি। কেন জানাওনি? এটাও তো ভিউয়ার্সদের প্রশ্ন হতেই পারে। এইবার চলে আসি আরও একটা বিষয়, সেটা আমি কেন বললাম তোমাদেরকে যে তোমার ভুলের জন্য তুমি ক্ষমা চাইতে পারবে না, অথচ তুমি controversy ক্রিয়েটারদেরকে আগমন জানাচ্ছ। চলো তোমাদের সামনে আগে সেই কমেন্টসটা একটু পড়ে শোনাই।
একজন ভিউয়ার্স কিন্তু ওকে কমেন্ট করেছে এরকমটাই, কি কালো ছেলে। প্রথমত আমি বলবো প্লিজ এই ধরনের কমেন্ট করো না। কথাতেই আছে কালো জগতের আলো, আর কালোই হোক ফর্সাই হোক, যে যার সন্তান সে তার কাছে। একটা সন্তান জন্ম দিতে গেলে অনেক অনেক ফাইট করতে হয়, একটা মা সেটা বোঝে। সেখানে গায়ের রং দিয়ে প্লিজ কোনো বাচ্চাকে এইভাবে বলো না। একটা বাচ্চা পাওয়া মানে ভগবানের শতকোটি আশীর্বাদ পাওয়া, কারণ একটা বাচ্চা পাওয়ার জন্য না এই ওয়াইটিতেই আছে দেখেছি মাথা কুটে মরে যাচ্ছে, কত কিছুই না করছে, বাচ্চা পাচ্ছে না। সেখানে প্লিজ কারোর কিছু পারিবারিক শত্রুতা তথা কিছু বলার হলে তাদেরকে নিয়ে বলো, তাদের ভুলগুলো নিয়ে বলো, সন্তানকে নিয়ে এইভাবে বলো না। সেখানে একজন বলেছে আপনার মনের থেকে, ও একজন বলতে <clears throat> Riya প্রিয়াঙ্কার হাজবেন্ডের আইডি থেকে অ্যান্সারটা এসছে, আপনার মনের থেকে আমার ছেলের গায়ের রং কম কমই কালো হবে, ছি হিংসা মানুষকে এত নিচে নামিয়ে আনে, আপনাকে না দেখলে জানতেও পারতাম না। তো আমি আমাদের দাদাভাইকে বলতে চাইছি যে আজকে যেমন তুমি অ্যান্সারটা ঠিক দিয়ে দিতে পারলে, কারণ দেওয়ার মতোই একটা কমেন্ট করেছে, যোগ্য জবাব তুমি দিয়েছো, ভালো লেগেছে, যে আপনার মনের থেকে আমার ছেলের গায়ের রং কমই কালো হবে, ছি হিংসা মানুষকে কতটা নিচে নামিয়ে আনে, আপনাকে না দেখলে জানতেও পারতাম না। তো এইরকমই একটা রিপ্লাই যখন তোমার বউ বলেছিল যে রাজপ্রাসাদে শুধু রাজপুত্র কি মানায়, অনেক স্ট্রাগল করে এই রাজপ্রাসাদ, তো তার দেখভাল করার জন্য শুধু রাজপুত্র কি মানায়, তখন মুখটা বোবা কেন হয়ে গিয়েছিল? তখন কেন এরকম কোনো কমেন্টসের নিচে তোমার আইডি থেকে কমেন্টস আসেনি? দাদা ভাই একটু অ্যান্সারটা দিও, ঠিক আছে? সেখানে সেখানে কিন্তু আরো একজন লিখেছে একদম একদম উচিত জবাব দিয়েছো, মানুষ এই কমেন্টসও করতে পারে, ছি। তারপরে সেখানে আমাদের ম্যাডাম অ্যান্সার দিয়েছে, মানে আমাদের প্রিয়াঙ্কা ম্যাডাম অ্যান্সার দিয়েছে, কমেন্টসটা একটু পড়ি। লিখেছে এই সব মানুষকে কি মানুষকে কি বলা চলে বলো তো, এদের কমেন্টগুলো কারোর চোখে পড়ে না, আর আমরা এই রিপ্লাই দিলে তখন কত জল ঘোলা। সত্যি একটা বাচ্চাকে যারা এমন কথা বলে তারা মানুষের পর্যায়ে পড়ে? সত্যিই তো তাই, সত্যিই তো তাই প্রিয়াঙ্কা, তুমি একদম ঠিক কথা বলেছো। একটা সদ্যজাত ফুটফুটে একটা বাচ্চাকে নিয়ে যারা কমেন্ট করে তারা মানুষের পর্যায়ে পড়ে না, তাই তো তোমার কথা অনুযায়ী, কারণ ওটা তোমার সন্তানকে নিয়ে বলেছে। অথচ তুমি প্রথম যেদিন মা ডাকটা শুনেছো বা মা ডাকের থেকে বড় কথা তুমি মা হয়েছো, সেই দিনকে তুমি তোমার ভিডিওতে হাজারো হাজারো কন্যা সন্তানের মেয়ের মাকে যে কাঁদিয়েছো, তার জন্য তোমার কোথাও মনে হয়েছে যে তুমি ভুল করেছো, তুমি ক্ষমা চাওয়া তোমার প্রয়োজন, এটা তুমি কখনো রিয়েলাইজ করেছো নাকি ভিডিওর মাধ্যমে কখনো বলেছো? ওই যে নিজের বেলায় আঁটিসুটি আর পরের বেলায় দাঁত কপাটি, কথাটা কি আমি ভুল বললাম? যদি বলি অবশ্যই কমেন্টস করে জানিও।
আজকে তুমি বলছো এই কমেন্টগুলো মানুষকে, এই এইসব মানুষকে কি বলা চলে বলো তো, এদের কমেন্টগুলো কারোর চোখে পড়ে না। না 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 না, এই যে আমার চোখে পড়েছে, আমার চোখে পড়েছে এবং আমি ধিৎকার জানিয়েছি এই ধরনের কমেন্টসকে। আর আমরা এর রিপ্লাই দিলেই তখন কত জল জল ঘোলা। সত্যি একটা বাচ্চাকে যারা এমন এমন কথা বলতে পারে তারা মানুষের পর্যায়ে পড়ে? তো এমন মান এইরকম ধরনের কমেন্ট যারা করে তারা মানুষের পর্যায়ে পড়ে না, মেনে নিলাম। বাট তুমিও তো হাজার হাজার কন্যা সন্তানকে মাটিতে মিশিয়েছো, তাদের মায়েদের আত্ম অহংকারে তুমি আঘাত হেনেছো। তার জন্য তোমার মনে হয়নি তুমি ভুল করেছো, তার জন্য তোমার মনে হয়নি যে তুমি এটা করে ঠিক কাজ করনি, তখন তোমার এই জোর গলাটা কোথায় ছিল? আজকে যখন তুমি বলছো এই কমেন্টগুলো নাকি কারোর চোখে পড়ে না, কে বললো চোখে পড়বে না? ওই যে বললাম controversy ক্রিয়েটার, সত্যটা নিয়েও যেমন বলতে পারবো তেমনি ভিউয়ার্সরা ভুল করলেও সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে বলতে পারবো। সেখানে ভিউয়ার্স যদি তোমাকে এই কি কালো বলে কমেন্টটা করে ভুল করে থাকে এবং আমি সেটাকে নিয়ে ভিডিও করছি যে তার বলাটা একদমই উচিত হয়নি, সেখানে তোমাকেও ভুললে চলবে না যে আমি হাজারো হাজারো মেয়ের মাকে কষ্ট দিয়েছিলাম। আচ্ছা, মানুষ মাত্র, চলো ভুল হয়ে যেতেই পারে, আমি খুব আনন্দিত হয়ে গিয়েছিলাম তাই আমি এই কথাটা বলে ফেলেছিলাম, কিন্তু কোথাও না কোথাও তুমি বলার পর তো বুঝতে পেরেছিলে যে আমি হয়তো ভুল বলে ফেলেছি। রাজপ্রাসাদে রাজপুত্রকেও মানায়, রাজকন্যাকেও মানায়, কিন্তু যেহেতু আমার রাজপুত্র হয়েছে তাহলে এই মুহূর্তে আমার কথা হলো আমার রাজপ্রাসাদে আমার রাজপুত্রকেই মানায়, কারণ রাজকন্যা হলেও কিন্তু সেখানে রাজরানীর মতো করে তাকে মানুষ করতাম না। সেই ভিডিওতে রাজরানীর কোনো নাম ছিল না এবং তুমি রাজরানীদেরকে অপমানিত করেছিল, রাজরানীদের মায়েদেরকে অপমানিত করেছিলে, তার জন্য তোমার মনে হয়েছে পরে একটা ক্লারিফিকেশান ভিডিও দিই, পরে একটা সরি চাই, পরে একটা কমিউনিটি পোস্ট দিই, পরে একটা এরকম কমেন্টসের অ্যান্সার দিই, সেটা না করে টুক করে টাইটেল আর থাম্বনেলটা চেঞ্জ করে ফেলেছো। চোরের মায়ের বড় গলা, যদি গলাটা বড় করতেই হয় না, প্রতিটা ক্ষেত্রে করো। নিজের দোষ করলে নিজের দোষটাকেও সবার সামনে বলো যে হ্যাঁ আমি দোষ করেছি, আর যদি ভিউয়ার্স দোষ করে সেটাকে নিয়েও বলো যে এই ভিউয়ার্সটা এই দোষটা করেছে। কিন্তু এখানে তুমি নিজেকে মহৎ সাজাচ্ছ আর ভিউয়ার্সদের করা কমেন্টকে সবার সামনে তুলে ধরে তুমি ভিউয়ার্সটাকে খারাপ দেখাবার বা বোঝাবার চেষ্টা করছো। মেনে নিলাম ভিউয়ার্সটা সত্যিই মানুষের পর্যায়ে পড়ে না, তাই একটা ফুলের মতো বাচ্চাকে নিয়ে এই ধরনের কমেন্ট করেছে। আর সব থেকে বড় কথা কি জানো তো, এই মুহূর্তে বাচ্চাদের গায়ের রং কিন্তু বোঝা যায় না। বাচ্চারা আস্তে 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 যত বড় হয় তারা কিন্তু তাদের মানে নিজের আকার বলো, রূপ বলো, রং বলো, অনেক চেঞ্জ হয়। সবে তো সদ্য একটা ফুটফুটে বাচ্চা, যত বড় হবে তত কিন্তু এর সমস্ত কিছু চেঞ্জ হবে। আর মিষ্টি দেখতে, কিউট দেখতে, ওর বাচ্চাটাকে সত্যিই দেখতে ভালো। এমনিও প্রিয়াঙ্কাকে তো দেখতে খারাপ না, প্রিয়াঙ্কাকে দেখতে ভালো, গায়ের রং যেরকমই হোক দেখতে ভালো, বাট বাচ্চাটাকেও কিন্তু দেখতে ভালো। এবং এই মুহূর্তে যেই রং সেই রং নাও থাকতে পারে, বড় হলে অন্য রং হয়ে যেতেও পারে। আর রঙে কি এসে যায়? মায়ের কাছে সন্তান কালো বা ফর্সা, তাতে কিন্তু কিচ্ছু এসে যায় না। মায়ের কাছে সন্তান ছেলে বা মেয়ে, তাতে কিচ্ছু এসে যায় না। একটা সামান্যতম কথা, এপি ব্লগসের প্রিয়া, ও কিন্তু চেয়েছিল মেয়ে, যেহেতু তার প্রথমে একটা ছেলে, ও চেয়েছিল মেয়ে। বাট যখন ওর ছেলে হলো, ও কি কোনো সময় এই ধরনের কথা ভিডিওর মধ্যে বলেছিল? না, বলেনি। কিন্তু তুমি তো বলেছিলে, কই সেই ভুলটার জন্য তুমি তো ক্ষমা চাইলে না। তাই ভিউয়ার্সদেরকে নিয়ে আঙুল তোলার আগে না নিজের ভুলটাও নিজে স্বীকার করতে শেখো। ঔদ্ধত্য, অহংকার পতনের মূল, সেই পতনের মূল কিন্তু তুমি তোমার নিজের জীবনে ডেকে নিয়ে এসো না। এত তো বড় বড় কথা বলছো, তোমার মনুসোনা কোথায় গো প্রিয়াঙ্কা? তোমার মনুসোনা কোথায়? যেই মনুসোনা ছিল তোমার ভিডিওর অর্ধেক ভিডিও, যেই মনুসোনাকে খাওয়ানো, ঘুম পাড়ানো, রান্না করছো পেছনে বসে আছে, যেই মনুসোনা তোমার বিছানে বিছানায় বালিশের পাশে বসে থাকতো, সেই মনুসোনার দেখা কোথায়? তোমাকে একজন কমেন্টস করেছে তোমার মনুসোনাগুলো এখানে থাকে না গো, তুমি বলেছো না। কেন? সে আদেও আছে? সে কোথায় আছে? যেই পোষ্যটাকে তুমি দুধ ভাত মেখে খাওয়াতে ছোট থেকে মানুষ করলে, তোমার ঘরে সন্তান এসেছে বলে সেই সেই পোষ্যটাকে তুমি এইভাবে অবহেলায় ছেড়ে দিলে, সেই পোষ্যটা সম্পর্কে তুমি কেন কিছু জানাও না? জানাবে, জানাবে মনুসোনা কোথায়, বুঝলে? অপরের দিকে আঙুল তোলার আগে না নিজের ভুলটাও নিজে বুঝতে শেখো, এবং নিজের ভুলটা যেমন অপরের ভুলটাকে চিৎকার করে বলছো এই মানুষগুলোকে কি বলা যায়, তেমনি নিজের ভুলটাকেও না বলতে শেখো, বুঝলে? তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যে এই ধরনের কমেন্ট করেছে আমি বলবো প্লিজ এই ধরনের বাচ্চাকে নিয়ে কমেন্ট করো না। ভুল করেছে ওর মা বাবা, বাচ্চাটা কোনো ভুল করেনি, আর বাচ্চার মধ্যেই কিন্তু ভগবানের রূপ, তো সেখানে তোমরা প্লিজ বাচ্চাকে নিয়ে এইভাবে নেগেটিভ কমেন্ট করো না। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।